হাবলি উম্মতি বলে কাটিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবী রহমাতাল লিল আলামিন এখনো রওজা শরীফে শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদেন, কথা বলেন ঠিক কিনা? কঠিন কাল হাসরের ময়দানে কেউ কারো যেদিন আপন হবে না, মা সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, কোনো মা বাবা কোনো সন্তানদেরকে চিনবে না, কোনো সন্তান মা বাবাকে চিনবে না। যেদিন কেউ কারো আপন হবে না, ওই দিন আমার আপনার দয়াল নবী রহমাতাল লিল আলামিন উম্মতকে বলবেন না, কথা বলেন ঠিক? ওই নবী রহমাতাল লিল আলামিন কঠিন কাল হাসরের ময়দানেও উম্মতের জন্য পেরাশানি হয়ে থাকবেন। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া হাবিবাল্লাহ। তাহলে যেই নবী উম্মতের দেওয়ানা, ওই নবীর প্রেমে আপনি আমি দেওয়ানা হওয়ার দরকার আছে কিনা? কথা বলেন, দরকার আছে কিনা? আপনি আমি নবীরে ভালোবাসি তো? কথা বলেন, ভালোবাসেন কিনা? নবীরে ভালোবাসার দরকার আছে কিনা? কেমন ভালোবাসেন? হ্যাঁ, জীবনের চেয়ে আ নিজের জীবনের চেয়ে বেশি যতক্ষণ পর্যন্ত ভালো না বাসতে পারবেন ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? ওরে মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তানগণ সবার চাইতে আমরা নবীজি আপন, ঠিক কিনা? ওরে জানের চাইতে নবীজিকে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহারি মান্নাই রে মমিন ভাই, পর দুরুদ নবী মোস্তফায়, ঠিক কিনা? এ আমার বোরখান্দার ভাই বাবারা বন্ধুরা রে, একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগায় দেন বাজান রে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকে এমন নবীর উম্মত বানাইছে, যেই নবীজির উম্মত হওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অগণিত অসংখ্য নবী রাসূলগণ ফরিয়াদ করছে, আল্লাহ নবী বানাইছো, রাসূল বানাইছো, খুশি হইছি গো, যদি আখিরি নবীর উম্মত বানাইতা জীবনটা ধন্য হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাই বাবারা বন্ধুরা রে, কিন্তু আপনি আমার তকদির কত ভালো, আপনি আমার কপাল কত ভালো, আল্লাহর দরবারে দরখাস্ত করা লাগে নাই, ফরিয়াদ করা লাগে নাই, আমার আল্লাহ খুশি হইয়া আপনি আমাকে রহমাতাল লিল আলামিনের উম্মত বানাইছে। কথা বলেন ঠিক কিনা? বাজান রে, তাহলে ওই নবীরে নিজের জানের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন, দরকার আছে কি নাই? এখন বর্তমানে বর্তমানে এমন একটা যুগের মধ্যে পড়ছি রে বাবা, আল্লাহর হাবিবের ভালোবাসার কথা যখন আমরা কই, তখন তারা আমাদেরকে বলে নবীর ভালোবাসার কথা কোরআন হাদিসের কই আছে? নাউজুবিল্লাহ কইতেন না, খেডা কই গোলা বলার দরকার নাই, বলে অনেক লোকে। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? বলে কিনা? তারা বলে নবীর ভালোবাসার কথা কোরআনে নাই, হাদিসে নাই, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমার ভাই বাবারা বন্ধুরা রে, আমার দয়াল নবী নিজেই তো বলতেছেন আলা আলা ঈমান আলী মাল্লা মুহাব্বাত লাহু। কথা বলেন না ঠিক কিনা? আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, এ উম্মত, আমি দয়াল নবীর মহাব্বত যার ভিতরে নাই, আমি দয়াল নবীর ভালোবাসা যার ভিতরে নাই রে, তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাই বাবারা বন্ধুরা রে, আমার আল্লাহ বলেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নবীর ভালোবাসার কথা আসেনি? কথা বলেন আসেনি? তাহলে তারা বলে আমার নবীর ভালোবাসার কথা কোরআন হাদিসের কোথাও নাই, কোন নবীর ভালোবাসার দরকার নাই। কিন্তু দেখেন বাবা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবীর সাহাবায়ে কেরামগণ আমার নবীকে জান প্রাণ দিয়া ভালোবাসছে, তারা আমার নবীর ভালোবাসার কোনো দলিল খুঁজে নাই। কথা বলেন ঠিক কিনা? উম্মে আইমান আমার নবীরে ভালোবাসা নবীর প্রস্রাব মুবারক কে ফেললো, দলিল তো খুঁজে নাই। ঠিক কিনা বলেন? মালিক বিন সিনান উহুদের ময়দানে যখন আমার আপনার দয়াল নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেল, মালিক বিন সিনান তাকায় দেখে আমার নবীজির দান দান মুবারক শহীদ হয়ে রক্ত মুবারক গড়ায় গড়ায় পড়তেছে। মালিক বিন সিনান চিন্তা করলো, আল্লাহ যেই নবীরে না বানাইলে তুমি আল্লাহ কোনো কিছু বানাইতা না, ওই নবীর রক্ত মুবারক জমিনের মধ্যে পড়বে। আমি মালিক বিন সিনান তাকায়া দেখমু এই নবীর রক্ত যদি জমিনের মধ্যে পড়ে গো, কত মানুষ পাড়া দিতে পারে। আমি মালিক বিন সিনান তো সহ্য করতে পারি না। একটা দৌড় মাইরা নবীর সামনে যায় দাঁড়ায়া মুখ মুবারকের নিচে দুইটা হাত মেলে দিলেন। আল্লাহর নবীজির রক্ত মুবারক গুলা মালিক বিন সিনান হাতের মধ্যে নিলেন। আল্লাহর নবী অসুস্থ অসুস্থ অবস্থায় সাহাবাই কেরামরা ধরে ধরে এখান থেকে নিয়ে গেছে। এবার মালিক বিন সিনান রক্তগুলা হাতের মধ্যে নিয়ে চিন্তা করে, আল্লাহ এমন দামি নবীর রক্ত মুবারক, এমন দামি নবীর দামি রক্ত মুবারক, ফুত পবিত্র রক্ত মুবারক আমি কোথায় রাখতাম? আল্লাহু আকবার বলেন না।
মালিক বিন সিনান চিন্তা করে কই রাখবো রক্তগুলো, আমি কই রাখবো? যদি জমিনের মধ্যে পালাই, আমি তো জমিনে পড়তে দিছি না, এখন যদি আবার আমি জমিনের মধ্যে পালাই মানুষ তো পাড়া দিব। পাহাড়ের মধ্যে যদি রেখে দেয়, ওই পাহাড়ের মধ্যে কত জীবজন্তু আছে, ঠিক কিনা বলেন? আমি পাহাড়ের মধ্যেও তো রাখতে পারি না। এবার মালিক বিন সিনান চিন্তা করলো, এই রক্ত মুবারক আমি কোথাও ফালামো না, আমি মালিক বিন সিনান নবীজির রক্ত মুবারক খেয়ে ফেলবো। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার বড়কান্দার ভাই বাবারা বন্ধুরা রে, আপনারা বলেন তো মালিক বিন সিনান যে রক্ত খাইলো, ওই মালিক বিন সিনান রক্ত খাওয়ার আগে দলিল খুঁজছেনি? কথা বলেন, খুঁজছে কিনা? দলিল তো খুঁজে নাই। ওই মালিক বিন সিনান আমার নবীর প্রতি মহাব্বত দেখাইতে যাইয়া, প্রেম দেখাইতে যাইয়া নবীজির রক্ত মুবারক খেয়ে ফেলছে। আমার দয়াল নবী যখন সুস্থ হইলেন, সাহাবাই কেরামদেরকে বলে আমার মালিক বিন সিনানকে ডাক দাও। মালিক বিন সিনানকে ডাক দিলেন, মালিক রে, ও মালিক, উহুদের ময়দানে যখন আমি নবীজির রক্ত মুবারক রক্ত মুবারক যখন ঝরছিল, তুমি তো রক্তগুলা হাতের মধ্যে নিছিলে, আমি দেখছিলাম, তুমি এই রক্তগুলা কি করছো? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, আমার নবী জানেনি? কথা বলেন না, জানেনি? মালিক বিন সিনান কই, আপনি তো অন্তর জামিন, আমরা হইলাম ফানা, ওরে আমরার মনের কি বাসনা গো নবী, নবী সবই তোমার জানা গো নবী, কর নবী জালোয় তোমার মনে। মালিক বিন সিনান নবীরে কই, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমি রক্তগুলা কি করছি আপনি তো ভালো করে জানেন। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, মালিক বিন সিনান রে, আমি যেটা জানি এটা হচ্ছে হাকিকত, তোমার জবান দ্বারা যেটা বলবা এটা শরীয়তের জগতের মানুষ জানবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মালিক বিন সিনান কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, আপনি নবীর রক্ত মুবারক গুলা যখন আমি হাতের মধ্যে নিলাম, আমি মহা টেনশনের মধ্যে পড়ে গেলাম, মহা চিন্তার মধ্যে পড়ে গেলাম। ওই নবীজির রক্ত আমি জমিনে পড়তে দেই নাই, এখন যে আমি হাতে নিছি এই রক্ত কই রাখমু, কোথায় ফালাইমু? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মালিক বিন সিনান আমি তালাশ করলাম, আমার বিবেক দিয়ে আমি চিন্তা করে দেখলাম এই পুত পবিত্র রক্ত মুবারক আমি কোথাও ফালাইতে পারার কোনো জায়গা পাই নাই। অবশেষে আমি মালিক বিন সিনান পান করে ফেলেছি।
আমার নবী কয়, মালিক রে, আমি নবীজির রক্ত মুবারক পান করলে আমি দয়াল নবী ঘোষণা করে দিলাম তোর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। তাহলে নবীর মহাব্বতে কোনো দলিল লাগেনি? কথা বলেন, লাগে? নবীর ভালোবাসা কোনো দলিল লাগে? নবীর মহাব্বত ভালোবাসার কোনো দলিল লাগে না। সাহাবাই কেরামরা ভালোবাসছে, এক একজন আমার নবীকে ভালোবেসে জান প্রাণ দিয়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? আসলে বাবা গলার অবস্থা ভালো না, প্রত্যেক দিন মাহফিল করলে গলা কেমনে ভালো থাকে। গতকালকেও এক জায়গার মধ্যে মাহফিল ছিল, মাইকের অবস্থা খুব খারাপ ছিল। দেখেন, মাইক ছাড়া ওয়াজ করতে এক মজা, আর মাইকে যদি ওয়াজ করার মজা পাওয়া যায়, মাইক যদি ভালো হয়, মাইক যদি ভালো না হয় তাহলে মজা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তো আজকের মাইক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ বলেন না। এই মাইকওয়ালার ব্যবসার মধ্যে আল্লাহ ফুরন্ত বরকত দান করুক, আমিন বলেন। আরেকটু জোরে বলেন না আমিন। আসলে বাবা আপনাদের দোয়ার বরকতে খেদমত করতেছি, সুন্নিয়তের খেদমত, দয়াল নবীজির ক্যাম্পাসার হিসেবে। কথা বলেন ঠিক কিনা? দোয়া করবেন আপনাদের এলাকার সুযোগ্য সন্তান আমার বন্ধুবর হযরত মাওলানা হাফেজ কাউসার আহমেদ আরিফি সাহেব, আপনাদেরই তো সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমরার বন্ধু, আমাদের বন্ধু। তো বন্ধু হঠাৎ করে দাওয়াত করলো যে বন্ধু আমার বাড়িতে একটা মাহফিল করাবো, তুমি আসতে হবে। তো এখন বন্ধুর বন্ধু যদি বলে না এসে পারা যায়? কথা বলেন, পারা যায়? যদিও মনে করেন অন্য অন্য এলাকাতে মাহফিল করি, অনেক হাদিয়া দেয়, কিন্তু এখানে তো হাদিয়ার কোনো আশা নাই। এখানে সম্পর্ক হচ্ছে ভালোবাসা। কথা বলেন না কেন? এখানে সম্পর্ক কি? ভালোবাসার, মহাব্বতের সম্পর্ক। এখন যে আমি যে আরিফির জন্য, আরিফির প্রতি মহাব্বত দেখায়া, ভালোবাসা দেখায়া আপনাদের এলাকাতে আসলাম, দলিল লাগবো নি? না। অনেকে তো আবার ওই এরা মানে বুঝছেন নি বুঝছেন নি বুঝছেন নি এরা তো কইতে পারে যে এই যে মহাব্বত, নবীর বেলায় তো তারা দলিল খুঁজে, এখন আরিফির প্রতি যে আমি মহাব্বত দেখাইলাম এটারও তো দলিল চাইতে পারে। কথা বলেন না? এই জন্য বললাম আর কি। তো যাক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের যদিও আপনাদের সন্তান, কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে সুন্নিয়তের খেদমত করতেছে আমার দোস্ত, আলহামদুলিল্লাহ বলেন। এটা তো মনে করেন আপনাদের গর্ব, ঠিক কিনা বলেন না? আপনাদের একটা বাতিজা, আপনাদের একটা সন্তান, আপনাদের একটা নাতি, আপনাদের একটা ভাই সুন্নিয়তের খেদমত করতেছে এইভাবে কয়জনে পারে? কথা বলেন না। আপনাদের এলাকাতে তো আরো মানুষ আছে, তো এলাকার কয়জন পারতেছে তার মতো খেদমত করতো?
আল্লাহর রহমতে খেদমত চালাইতেছে, তার জন্য দোয়া করবেন, আমরার জন্য দোয়া করবেন। করবেন নি বাজান? কথা বলেন, করবেন নি? তাহলে বলেন, আল্লাহর নবীর ভালোবাসা দেখাইতে যায় কোনো দলিল লাগবো? কথা বলেন, দলিল লাগবে? যাই হোক বাবা, আমি আলোচনা অল্প সময় করব, বেশিক্ষণ সময় আপনাদেরকে কষ্ট দিব না। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মুফতি ইমরান শাহ বিন জিহাদি সাহেব যখন চলে আসবে আমি মাইক ছেড়ে দিব। এর আগে আপনাদেরকে নিয়ে ইমানের কিছু কথা বলবো, রাজি আছেননি? এই আমার ভাই বাবারা বন্ধুরা রে, আল্লাহর নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনের ভালোবাসাই হচ্ছে ঈমান, ঠিক কিনা বলেন? তারা যে কয় আল্লাহর নবীর ভালোবাসার কথা কোরআনে নাই, হাদিসে নাই, একটু তাদেরকে জিজ্ঞেস করবেন, বাইরে তুমি যে কইলা আল্লাহর নবীর ভালোবাসা কোরআনে নাই, হাদিসে নাই, তোমার কাছে আমার প্রশ্ন, যদি সঠিকভাবে কোরআন হাদিস পড়ে থাকো তাহলে বলো দেখি আল্লাহর নবীর ভালোবাসা ছাড়া ইমানদার হওয়া যায়নি? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর ভালোবাসা ছাড়া ইমানদার হওয়া যায় না। আপনি যখন নবীর প্রতি মহাব্বত রাখবেন, নবীর প্রতি ভালোবাসা রাখা ভালোবাসা রাইখা যখন আপনি আল্লাহর গোলামি করবেন, ওই গোলামি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই আমার বরখান্দার ভাই বাবারা বন্ধুরা রে, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন আপনি আমার জন্য এত কান্নাকাটি করলো, আপনি আমার জন্য আল্লাহর দরবারে এত ফরিয়াদ করলো, আপনি আমাকে আল্লাহ যেন নাজাত দেয়, মাফ দেয়, আর আপনি আমি এখন নবীর বিরোধিতা করি। কথা বলেন ঠিক কিনা? এ আমার বন্ধুরা ভাই বাবারা রে, যেই নবীর বিরোধিতা করতেছেন ওই নবীর মিল্লাতেই কিন্তু কবরে যেতে হবে, ঠিক কিনা বলেন না? আপনাদের কাছে আমি জানতে চাই, যখন বরকান্দা, বরকান্দাই তো নাকি নাকি বড় কান্দা? সঠিকটা শুদ্ধটা মনে হয় বড় কান্দা, আর আপনারা মনে হয় বলে ফেলেন যে বরকান্দা। কথা বলেন ঠিক না? যাই হোক, বরকান্দা আর বড় কান্দা যেটাই বলেন একই কথা। আপনারা বরখান্দার বাবা ভাইদের কাছে আমি জানতে চাই, আপনাদের এই বরখান্দা যখন কেউ মারা যায়, তাকে যখন কবরস্থ করেন, কবরের মধ্যে যখন লাশটা নিয়ে রাখেন, একটা দোয়া পড়েন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ, ঠিক নেই? কি পড়েন? ইল্লাল্লাহ কন না? আসই কন না? কি কন? সবাই রাসূলুল্লাহ কন নাকি ইল্লাল্লাহ কইছেন একদিন? ইল্লাল্লাহ কি একদিনও কইছেন না?
হ্যাঁ, এটা কইতেন কেটে বলে? কইলে কি দোষ আছে? ইল্লাল্লাহ কেডা আল্লাহ না? তাইলে এটা বলে কইতো কেটে? তো এই যে এখন যে এখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ যদি কয়া কবর রাহন লাগে, সবাই তো এই মিল্লাতে যাইব নাকি? তো সবাই যদি এই মিল্লাতে যাইতে হয় তাহলে রাসূলের সাথে এত দুশমনি কেন? আমার প্রশ্ন হলো এটা। আমার কথা বুঝেননি বাজান? কষ্ট লাগতেছে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কয়া কবরে রাখেন। সারা জীবন যখন সুন্নিরা নবীর শান গাইলো, নবীর যখন গান গাইলো, নবীর নাতে রাসূল গাইলো, নবীর প্রতি যখন দুরূদ পড়লো, আপনারা অপবাদ দিছেন, মানে বোঝানোর জন্য বলতেছি, আপনাদেরকে বলতেছি না কিন্তু, মানে ওই বুঝছেন নি? সুন্নিরা যখন সারা জীবন নবীর শান গাইলো, নবীর শান গাইলো, নবীর পক্ষে যখন কথা বলল, তারা বলে সুন্নিরা নাকি নবীর শান দিতে দিতে আল্লাহর উপরে নিয়ে যায়। নাউজুবিল্লাহ কোন। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহর উপরে আর কোন স্থান আসেনি? বলেন আসেনি। যদি কেউ মনে করে যে আল্লাহর উপরে আরো স্থান আছে, আল্লাহর উপরে নিয়েও বসানো যায়, ঈমান থাকবনি? কথা বলেন থাকবনি? তাহলে সুন্নিদের আকীদা হচ্ছে আল্লাহর উপরে আর কোন স্থান নাই রে। তাহলে তারা যে সুন্নিদেরকে শিরকি বেদাতি কয়, এবার আমি তো চিন্তা করে দেখলাম সুন্নিরা শিরকি না, কারণ সুন্নিদের সুন্নিদের আকীদা হচ্ছে আল্লাহর উপরে আর কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে তাদের আকীদা পোষণ করতেছে, তারা কইতেছে আল্লাহর উপরে আরেকটা স্থান আছে, ওই স্থানে নাকি নবীরে নিয়ে বসায়। নাউজুবিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ আমার ভাই বাবারা বন্ধুরা রে, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, কখনো এসব কথা কাউকে বলবেন না যে আল্লাহর উপরে নিয়ে বসায়, আল্লাহর উপরে বসানোর কোনো স্থান নাই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ হচ্ছে খালিক, আমার আল্লাহ হচ্ছে মালিক, আমার আল্লাহ হচ্ছে স্রষ্টা, আমার নবী হচ্ছে মাখলুক, আমার নবী হচ্ছে সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাই বাবারা বন্ধুরা রে, আমার আল্লাহর সাথে নবীর তুলনা চলে না। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে গোটা সৃষ্টি জগতে আমার নবীর সাথেও গোটা সৃষ্টি জগতের কোনো কিছুর তুলনা চলে? কথা বলেন চলে? আমার আল্লাহ স্রষ্টা, আমার আল্লাহ স্রষ্টা হিসেবে যেমনি ভাবে বেনজির বেমিসাল, আমার আল্লাহ হচ্ছে লা শারীকা লা, আমার আল্লাহর সাথে কোনো শরীক চলে না। কথা বলেন ঠিক কিনা? গোটা সৃষ্টি জগতে আমার আপনার দয়াল নবী হচ্ছে শ্রেষ্ঠ, ওই নবীর সাথে কোনো কিছুর তুলনা চলে? কথা বলেন চলেনি? আমার নবীর সাথে কোনো কিছুর তুলনা নাই। আল্লাহর নবীর সাহাবাই কেরামরা আমার নবীরে কেমন ভালোবাসে রে।
আমার নবীরে কেমন মহাব্বত করছে। আল্লাহর নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন, উনাকে সাহাবাই কেরামরা তারা সরাসরি দেখছে, সাহাবাই কেরামরা আমার নবীর সাথে উঠা বসা করছে, আমার নবীর সাথে কানা খাইছে, কথা বলেন ঠিক কিনা? তারা দেখে দেখে আমার নবীরে ভালোবাসছে। এখন আমরা যে দেখি না, এলিগে কি ভালোবাসতাম না? কথা বলেন, ভালোবাসার দরকার আছে কিনা? অবশ্যই ভালোবাসার দরকার। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি আমি দয়াল নবীকে তোমার এই দুনিয়ার মা বাবা, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবারে ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না, ঠিক কিনা বলে? এ আমার বরকান্দার ভাই বাবারা বন্ধুরা রে, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনের শান আল্লাহর দরবারে কত মহান দেখেন। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন একদিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খানা খাইতে বসছে। সুবহানাল্লাহ বলেন। দেখেন চমৎকার একটা ওয়াকিয়া শোনাই, যেহেতু সময় বেশি না, এগারোটা অথবা সোয়া এগারোটা পর্যন্ত যাইতে পারমু। এ আমার ভাই বাবারা বন্ধুরা রে, আল্লাহর নবী মায়ার নবীর শান কত মহান আল্লাহর দরবারে দেখেন। আমার দয়াল নবীজি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খানা খাইতে বসছে। খানা খাইতে যখন বসছে, দুইজনে মিলে একটা রুটি খাইছে। কয়টা? একটু জোরে বলেন কয়টা? দুইজনে মিলে একটা রুটি খাইছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীকে এমন ভালোবাসতেন, আমার নবীজিকে ছাড়া উনি কোনোদিন খানা খান নাই। আর একটু জোরে বলেন না। আম্মাজান খাদিজাতুল কুবরা, এই যে বারবার আম্মাজান কইতেছি, এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে খাদিজা কি ওনার আম্মা লাগে নাকি? হ্যাঁ, অবশ্যই আম্মা, কারণ সমস্ত নবীগণদের বিবিরা হচ্ছে ইমানদার মুমিনের মা। কথা কন না কেন? সমস্ত নবীদের বিবিরা ইমানদার মুমিনের কি হয়? মা। এই জন্য বলতেছি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া আমার নবী একটা রুটি খাইলেন। খানা যখন শেষ হইল, আমার দয়াল নবী আম্মাজান খাদিজাতুল কুবরাকে ডাক দিয়া কয়, খাদিজা, ও খাদিজা গো, আমি খানা শেষ করে আমি একটু মাঠের দিকে যামু, তোমার তো অনেকগুলা ছাগল আছে, এর থেকে তুমি আমাকে এক হাজার ছাগল দিবা। কয় হাজার? আর একটু জোরে, এক হাজার ছাগল দিবা। আমি যেহেতু মাঠে যামু, ওই ছাগলগুলাকে আমি ঘাস খাওয়ায় আনমু। আল্লাহু আকবার বলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, খানা শেষ করেন, আপনি খানা খাইয়া এক হাজার ছাগল নিয়ে যাইয়েন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ধনী ব্যক্তি ছিলেন, কথা বলেন ঠিক কিনা? খুব ধনী একজন ব্যক্তি ছিলেন। ওনার অনেক বকরি ছিল, অনেক উট ছিল, অনেক দুম্বা ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবী ডাক দেয়া কয়, খাদিজা, ও খাদিজা, এক হাজার ছাগল দিবা, আমি দয়াল নবী মাঠে নিয়া ঘাস খাওয়াই আনমু, তাদেরকে আদার খাওয়াই আনমু। আমার দয়াল নবী যখন কানা শেষ করলেন, খাদিজাতুল কুবরাকে নিয়া কুয়ারের কাছে গেলেন। আপনারা এদিকে কি বলে ছাগল যে রাখে? কুয়ার বলেনি? কথা বলেন না, কি বলে? কুয়ারই বলেনি? যাই হোক বাবা, এই কুয়ারের দিকে নিয়ে গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুয়ারের ভিতরে ঢুকছে। কই ঢুকছে? একটু বুঝে বোঝার চেষ্টা করবেন। দেখেন আমার নবীর শান আল্লাহর দরবারে কত মহান। দুনিয়ার মানুষ আমার নবীরে না চিনতে পারে, আমার নবীরে জংলার পশু পাখি বাঘ হরিণীরা চিনে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীরে দুনিয়ার মানুষরা না চিনতে পারে রে, আমার নবীরে ছাগলে চিনে। কথা বলেন ঠিক কিনা? এ আমার বরখান্দার ভাই বাবারা বন্ধুরা রে, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া যখন কুয়ারের কাছে গেলেন, আম্মা জান কুয়ারের ভিতরে ঢুকলেন। কুয়ারের ভিতরে ঢুইকা ছাগল একটা কুয়ারের মুখের দ্বারে দেয়, এটা আবার ঘুরতি দিয়া কুয়ারের ভিতরে যা। আল্লাহু আকবার বলেন না? এক হাজার ছাগল দিতে হবে। এখন আম্মা জান খাদিজা একটা ছাগল কুয়ারের ভিতর কুয়ারের মুখের দিকে দে, এটারে কুয়ারের গেটের মধ্যে দিতেছে বাইর হওয়ার জন্য, এটা বারবার ঘুরে আবার পিছন দিয়া যায়। আল্লাহু আকবার বলেন।